নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. প্রত্যেক দিন সন্ধ্যা 8টার সময় ঠিক একটা করে নতুন ভিডিও, তার মধ্যে দিয়ে নতুন কিছু শেখা, এটাই গার্ডেনিং বাংলার মূল লক্ষ্য। তো বন্ধুরা, আমরা আজকে বোগেনভেলিয়া ফুল গাছের পরিচর্যা শিখব। পরিচর্যা সকলে অল্প বিস্তর কিছু জানলেও পুরো পরিচর্যাটা কিছুতেই আমরা সম্পূর্ণ রপ্ত করতে পারি না। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনাদের গাছেও আমি ঝুড়ি ঝুড়ি ফুল নিয়ে আসার কথা হলফ করে বলতে পারি। 100%-এ 200% আপনার গাছে ফুল আসতে বাধ্য। এখন আমার এই গাছটা ছড়িয়ে ছিটিয়ে একটা দুটো ফুল আসছে, গাছটা অসম্ভব হারে বেড়ে গিয়েছে। সম্পূর্ণ পরিচর্যাটা আপনারা জেনে নিন, তারপর আপনার গাছগুলোতেও অ্যাপ্লাই করে সঠিক পরিমাণ গাছে থেকে ফুল নিয়ে আসতে পারেন অবশ্যই আমাদের এই পদ্ধতিটা অবলম্বন করে। তার আগে যে সকল দর্শক বন্ধুরা Gardening in Bangla চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছো, সকলকে রিকোয়েস্ট করব প্লিজ একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তোমার এই একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানিয়ে তোমাদেরকে উপহার দেওয়ার। তো বন্ধুরা, আজকে গাছের আমরা ফুল নিয়ে আসার ব্যাপার জানবো, তার পাশাপাশি গাছের সার, যেটা আমরা এই গরমের বর্ষার টাইমটা গরম চলে যাচ্ছে, বর্ষা পড়ে যাচ্ছে, এই বর্ষা ঢোকার মুখে যদি গাছে দিই, গাছের সুন্দর গ্রোথ তো হবেই, তার পাশাপাশি গাছের সুন্দর ফুল আসতে বাধ্য, এমন কিছু টিপস রয়েছে আমার আজকের এই ভিডিওর মধ্যে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, প্রথমত যে পরিচর্যাটা আমরা করব সেটা হচ্ছে গাছের ডালগুলো অসম্ভব হারে বেড়ে গিয়েছে, তাই প্রুন করতে হবে। গতকালই আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছিল হালকা মতো, তাই এখন গাছটা প্রুন করে দেবো, দিয়ে গাছে খাবারটা দিয়ে দেবো। এখন গাছে প্রুন করব। প্রুন করার জন্য আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, বড় যে কাঁচি হয় সে কাঁচি নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই গাছটাকে প্রুন করব। কাঁচি নিয়ে বন্ধুরা, কাঁচি বলো কাটার বলো, তোমাদের হাতের কাছে যেটাই থাকুক না কেন, সেটা নিয়ে ভালো করে স্টেরিলাইজ করে নেবে। মানে কোনো কিছু সাহায্যে অ্যালকোহল বেসে যেগুলো হয়, মানে ক্লিনার, সেগুলো দিয়ে পরিষ্কার করে নেবে। যেমন আমি এখানে স্যানিটাইজার নিচ্ছি, নিয়ে অল্প বিস্তর এতে লাগিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এতে তোমার গাছের ফাঙ্গাস লাগার চান্সেস পুরোটাই চলে যায়। ভালো করে আঙুলের সাহায্যে গোটা কাঁচিটাতে স্যানিটাইজার লাগিয়ে দিলাম। এতে করে যে পুরনো ব্যাকটেরিয়াগুলো এতে বাসা বেঁধে রয়েছিল সেগুলো মরে যেতে একদম বাধ্য।
চলো এরপর যাওয়া যাক আমাদের যে ফার্স্ট স্টেপ সেটা তোমাদের বলছিলাম, সেই স্টেপটাতে। প্রথমতই বন্ধুরা আমরা গাছগুলোতে প্রুন করব। প্রুনটাও করব বুঝে শুনে, কারণ আমাদের গাছেও এখন প্রচুর পরিমাণ ব্রাঞ্চেস ছাড়ছে। এই ব্রাঞ্চেস থেকেই আমাদের ফুল নিয়ে আসতে হবে। যেমন আমরা এখান থেকে ধরো প্রুন করলাম, কারণ গাছটা বেড়ে যাচ্ছে, 45 ডিগ্রি কাট লাগিয়ে আমরা প্রুন করব। 45 ডিগ্রি কাট মানে বুঝছো, এখানে কাটটা কীরকম দেখতে পাচ্ছ, এইটাকে বলে 45 ডিগ্রি কাট। এই 45 ডিগ্রি কাট লাগিয়ে আমরা যদি প্রুন করি তাহলে গাছে দ্রুত ব্রাঞ্চেস চলে আসতে বাধ্য। আর বন্ধুরা এই বর্ষাকালে তোমাদের যত গাছ রয়েছে সব গাছগুলোতে একবার করে অবশ্যই প্রুন করে দেবে। প্রুন করলে গাছের রিগ্রোথ স্টার্ট হয়ে যায়, যে গ্রোথটা থমকে গিয়েছিল সেটা আবার নেওয়া শুরু করে দেবে এবং এতে করে তোমাদের গাছেতে ব্রাঞ্চেসের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাবে এবং তোমাদের গাছগুলিতে সুন্দর ফুল চলে আসবে অবিলম্বেই। তো গাছটার কারেন্ট কন্ডিশন তোমাদের সামনে। তো গাছটার কারেন্ট কন্ডিশন তোমাদের সামনে এখন প্রুন করে দেওয়ার পর বেশ কিছু ডালপালা আমি ছেঁটে দিয়েছি, 5-6টা মতো ডাল ছেঁটেছি। এরপর আমরা গাছে যে ডালগুলো প্রুন করলাম সেগুলোতে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে এবং যদি এরকম শুকনো ব্রাঞ্চেস থেকে যায় সেইগুলোকেও রিমুভ করে দেবে, যাতে করে তোমাদের গাছে কোনো ধরনের রোগ পোকার আক্রমণ যাতে না হয়। এই শুকনো ব্রাঞ্চেসই অনেক সময় আমাদের গাছকে রোগ সৃষ্টি করে এবং অনেকটাই ক্ষতিগ্রস্ত করে ফেলে। আর এই দেখো, এই যে নিচের দিক থেকে ব্রাঞ্চেস বেরোচ্ছে, এই ব্রাঞ্চেস কোনোদিনই গাছে রাখলে চলবে না, কেটে ফেলে দিতে হবে। এরপর স্টেপে, যেটা দ্বিতীয় স্টেপ, আমরা সেই স্টেপেতে কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। এই ফাঙ্গিসাইডটাকে ভালো মতো গুলে নিয়ে ব্রাশের সাহায্যে, পেন ব্রাশ হোক, আপনারা হাতের সাহায্যে হোক, কিছু সাহায্যে আপনার যে অংশগুলি কাট করেছেন সেই অংশগুলিতে ভালো করে লাগিয়ে দেবেন। এতে করে কোনো ধরনের ফাঙ্গাস গাছের আক্রমণ একদমই তো করবেই না, তার পাশাপাশি রোগ পোকা থেকেও এই গাছটা অনেকটাই বেঁচে থাকবে এবং ব্রাঞ্চেস শুকিয়ে যাওয়ার যে সমস্যা অনেকে ফেস করে সেই সমস্যা থেকেও আপনার গাছ অনেকটাই মুক্ত থাকবে।
ব্রাঞ্চের শুকনো সমস্যাটাই বোগেনভেলিয়া গাছে অনেকটাই দেখা যায় এই প্রুন করে দেওয়ার পর। তাই ফাঙ্গিসাইড অবশ্যই মাস্ট। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ইউজ করছি, আপনারা যে কোনো ধরনের সিস্টেমের ফাঙ্গিসাইড ইউজ করে দেবেন আপনার গাছগুলিতে। গোড়ার দিকটা কিছুটা পরিমাণ এখন ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি, কারণ এখন বর্ষাকাল চলছে, তাই ফাঙ্গিসাইড অবশ্যই গাছের গোড়ার দিককে একটু পেন্ট ব্রাশের সাহায্যে লাগিয়ে দেওয়া দরকার, কারণ এখান থেকেই ফাঙ্গাস সমস্যাটা গাছের সৃষ্টি হয়। এর পরের স্টেপে বন্ধুরা আমরা টবের মাটি দেওয়ার কাজটা করব। টবের মাটিটাকে আমাদের কিছুটা পরিমাণ ঢিলে করে নিতে হবে, মানে কিছু সাহায্যে আলগা করতে হবে। যেমন আমি এখানে নিয়ে নিয়েছি একটা খুরপি বা মাটি খোঁচানোর যে যন্ত্র, সেটা নিয়ে নিয়েছি। এর সাহায্যে মাটিটাকে আলতো আলতোভাবে উসকে দিচ্ছি। এতে করে মাটিতে এয়ার সার্কুলেটটা অনেকটাই ভালো হবে এবং ভালো এয়ার সার্কুলেট মানে রুটেরও স্বাস্থ্য ভালো এবং রুট ভালো মানে গাছে ফুল। তো বন্ধুরা, প্রি মনসুন বৃষ্টির আগে আমরা বোগেনভেলিয়া যত গাছ রয়েছে আমাদের বাগানের মধ্যে সব গাছগুলিতেই এই পরিচর্যাটা অবলম্বন করব। যেগুলি অসম্ভব হারে বেড়ে গিয়েছে সেগুলিকে একটু প্রুন করব, যেগুলি বাড়ছে না সেগুলিতে খাবার দেবো। দিলেই দেখবে 2-5 দিনের মধ্যে নতুন ব্রাঞ্চেস ছাড়ছে এবং নতুন ব্রাঞ্চেস ছাড়া মানেই বোগেনভেলিয়া গাছে ফুল। বোগেনভেলিয়া গাছে আমরা লক্ষ্য করে দেখবে তোমাদের যত গাছ রয়েছে সমস্ত গাছগুলিতে যখনই নতুন নতুন ব্রাঞ্চেস ছাড়ে তখনই দেখবে গাছে ফুল চলে আসে। ঠিক আমরাও বোগেনভেলিয়া গাছে এই গাছটাই করতে চলেছি, যাতে করে বোগেনভেলিয়া গাছ থেকে আমরা সম্যক হারে ফুল নিয়ে আসতে পারি। এরপর আমরা এখানে যে খাবারটা ইউজ করছি এর মধ্যে রয়েছে 10-26-26 NPK, তার সঙ্গে মিক্স ফার্টিলাইজার, যেটা আমি তোমাদের অনেকটা ধারণা দিয়েছিলাম। আমার 2-3টে ভিডিও রয়েছে এই সারের ওপর। আমি এছাড়া বেশ কিছুদিন ধরে এই সারের কার্যকারিতা তোমাদের ভিডিওর মাধ্যমে 2-3টে ভিডিওর মাধ্যমে বলছি। তো এই মিক্স ফার্টিলাইজার এবং তার মধ্যে NPK base রয়েছে, এইটা আমরা এখন গাছে দেবো। প্রথমত বন্ধুরা, আমরা এই রকম বড় গাছের ক্ষেত্রে 2 থেকে 3 চা চামচ এই ফার্টিলাইজার ইউজ করব। জৈব রাসায়নিকের মিশ্রণ, রাসায়নিকের পরিমাণটা কম, শুধুমাত্র 10-26-26 NPKটাই রাসায়নিক রয়েছে, এছাড়া পুরোপুরি জৈব। আর বন্ধুরা, গাছেতে জৈব খাবারটাই আমাদের সবসময় দেওয়া দরকার, কারণ গাছ জৈবই পছন্দ করে, বেশি রাসায়নিকের কোনো দরকার নেই। এরপর আবার মাটিটাকে ঢেকে দিতে হবে।
তো বন্ধুরা, বর্ষার আগে অবশ্যই একবার করে তোমাদের গাছগুলোতে এই পরিচর্যা করে দেবে। করে দিলেই দেখবে গাছে বৃষ্টি যখন হবে তার 2-5 দিনের মধ্যেই গাছে নতুন ব্রাঞ্চেস ছাড়ছে এবং নতুন ব্রাঞ্চেস মানেই গাছ ভরে ভরে ফুল। তার পাশাপাশি বন্ধুরা, আমরা গাছেতে এখন ফোলিও স্প্রে, যেটার মাধ্যমে আমরা এনপিকে 20-20-20 গাছেতে প্রয়োগ করব। সেটা দিতে পারলে গাছের দেখবে ব্রাঞ্চেস যেগুলো ছাড়ছে সেইগুলোতে ফুলের বাহার, একদম এই যে নতুন ব্রাঞ্চেস ছাড়ছে লাল লাল কচি কচি পাতা, এইগুলো পুরো একদম ভরে ফুল চলে আসবে। তার পাশাপাশি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই স্টেবল হবে। তোমাদের গাছে যদি এখন মেলিবাগ লেগে থাকে তো একটাই কাজ করবে, নিম অয়েল, যেটা তোমাদের বলি প্রত্যেক সপ্তাহে দুবার করে গাছে প্রয়োগ করে যাও। তাতে যদি কাজ না হয় একতারা মিলিবাগের আদর্শ ওষুধ, সেটা তোমরা গাছে প্রয়োগ করবে এবং জৈব কীটনাশক কাকা গাছে প্রয়োগ করতে পারো। রাসায়নিকের দিকে এখন একদম যেও না, কারণ এই বর্ষার টাইমে রাসায়নিকটা গাছ থেকে যতটা অ্যাভয়েড করবে ততটাই ভালো হবে। এবং কীটনাশকটা কখন দেবেন? যখন বৃষ্টি হচ্ছে না, রোদ উজ্জ্বল আবহাওয়া, তখনই শুধুমাত্র কীটনাশকটা আমরা গাছে দিয়ে দেবো। আর বন্ধুরা, বোগেনভেলিয়া গাছ আপনারা এখন নিঃসন্দেহে বসাতে পারেন। নতুন গাছ নিয়ে চলে আসবেন এবং গাছ আনার পর যে মাটি রেডি করবেন তার মধ্যে কোকোপিট, ভার্মি বা গোবর সার এবং নর্মাল মাটি এবং বালি সহকে আপনারা গাছটা বসিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করবো আপনারা আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বোগেনভেলিয়া গাছের পরিচর্যা জেনে গেলেন। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছে অনেক অনেক আনন্দে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি Gardening in Bangla চ্যানেলকে সাপোর্ট করতে হলে অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অলে বেল আইকনটা অলে সেট করে দেবে। তাহলে আপনারা আমার চ্যানেলের একদম স্থায়ী মেম্বার হয়ে গেলেন। যখন নতুন ভিডিও আপলোড করবো তা আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে বাধ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন।